এইটা পরে আমার অনেকটা চোরের মতো লাগতেছে। আমার পিছনে দেখতে পারতেছেন অটো, এটা দিয়ে আমরা এখন বাড়ির দিকে ব্যাক করব। গাড়ি পিছাইতেছে, চাপো সবাই। আমরা যাইতেছি মাছ ধরতে, কিন্তু মনে হয় না যে জায়গা যাওয়ার মতো কোনো সিস্টেমই নাই, দেখা যায় খালি জঙ্গল। এর জন্য যে কত রাস্তা পাড়ি দিতে হবে, কত জায়গা। কেমন জানি গন্ধ আইতাছে, হাঁস মরছে। দর্শক আপনারা কেউ কোথাও যায় না।
এই বড় যে মজা, ওই যে কত ধরছে।
বড়ই ধরছে কনে?
এই দেখো ওদের এই গাছে অনেকগুলা বড়ই ধরছে।
আমাদের এই দেশে তিনটা বড়ই ধরছে,
দেশে
সরি আমাদের এই গ্রামে তিনটা বড়ই ধরছে, সরি। আপনারা এখন কিছু অদ্ভুত গাছ দেখতে পাবেন।
তুলা গাছ
তাহলে তোরা পড়ছে
ওই দেখো আমার তুলা ধরছে।
নামা বললা,
সাইমন খাইয়ে গেছে।
ওরে বাবা,
মুর না দিলেও না। গাইতে গেছিলাম আমি একবারে। এই যে এগুলো কি
নাম নাম, লাভ দেখালি।
দেখো বেশ ভালো।
দোকানে দোকানে তো কি করবা? বেহাতি খাবা? বন্ধুরা অসুস্থ থাকার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, সেজন্য দুঃখিত। খুব শীঘ্রই ভিডিও আসতে চলেছে, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো।